Mumbai য়ে ঘটেছে এক অবিশ্বাস্য কিন্তু অনুপ্রেরণাদায়ক ঘটনা। এক সাধারণ ব্যক্তি নিজের উপস্থিত বুদ্ধি আর সাহসিকতায় রেল প্ল্যাটফর্মেই একটি শিশুর জন্ম দিতে সাহায্য করলেন। আর সেই পুরো প্রক্রিয়া চলল ডাক্তারের ভিডিও কলে। ঘটনাটি ঘটে প্রায় রাত 1টার সময় রাম মন্দির স্টেশনে। স্থানীয় ট্রেনে যাত্রা করার সময় এক গর্ভবতী মহিলা হঠাৎই প্রসব বেদনা অনুভব করেন। সঙ্গে থাকা যাত্রীদের মধ্যে বিকাশ বেদরে, একজন ভিডিওগ্রাফার, দ্রুত পরিস্থিতি বুঝে ট্রেনের জরুরি চেইন টেনে ট্রেন থামিয়ে দেন। কিন্তু চারপাশে তখন কোনো ডাক্তার বা চিকিৎসা সহায়তা না থাকায় বিকাশ মোবাইল ফোনে ডাক্তার দেবিকা দেশমুখের সঙ্গে ভিডিও কলে যুক্ত হন। ডাক্তার ধাপে ধাপে নির্দেশ দিতে থাকেন আর বিকাশ সেই নির্দেশ মেনে প্ল্যাটফর্মে শিশুর জন্ম দেন। চা দোকান থেকে আনা জীবাণুমুক্ত কাঁচি ব্যবহার করে নবজাতককে নিরাপদে পৃথিবীতে আনতে সক্ষম হন তিনি। শেষমেশ মা ও নবজাতক দুজনকেই হাসপাতালে পাঠানো হয় এবং তারা দুজনেই এখন সুস্থ আছেন। ইন্টারনেটে এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়তেই নেটিজেনরা বিকাশকে বলেছেন রিয়েল লাইফ র্যাঞ্চো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে Subscribe করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না।